বাবা বলছে কি আমি টাকা পাঠাবো, তো তুমি কি কিনবা? বলছি আমার কিছু চাই না, শুধু তোমার চাই, এটা বলছি। বাবা বিদেশ থাকে, বাবা আয়া বললেই আমার খুশি। অনেক মজা করছে। আমার একটা বোনও আছে দেখা।
তাই নাকি?
হ্যাঁ।
কি চেয়েছো সান্তার কাছে?
সান্তার কাছে চাইছি আমার বাবা বিদেশ থাকে, যদি ফিরে যেতে চায়। থামো থামো, দিতেছি। আরে
একটু কথা বলতে দাও ওকে। হ্যাঁ, কি চেয়েছো?
আমি বাবা যদি বাবা বিদেশ থাকে, বাবা আয়া বললেই আমার খুশি।
তাই নাকি? বাবাকে বলেছো এটা? ফোনে বলেছো? ফোনে বলেছো?
হ্যাঁ, একদিন বলছিলাম।
বলা
বাবা বলছে কি আমি টাকা পাঠাবো, তো তুমি কি কিনবা? বলছি আমার কিছু চাই না, শুধু তোমার চাই, এটা বলছি।
অনেক ভালোবাসো বাবাকে। তারপর
একদিন কাঁদছিলাম
বাবার জন্য। ওরে বাবা, কি ক্রিসমাসের জন্য কি উইশ করেছো তাকে? ফোন করে বলেছো?
ক্রিসমাসের লিগে বলি নাই।
মেরি ক্রিসমাস বলো নাই?
হ্যাঁ, বলছিলাম।
মেরি ক্রিসমাস বলছো? বাবা খুশি হয়েছে?
বাবা অনেক খুশি হয়েছে।
বাবা কি বলেছে?
বাবা বলেছে কি জানো, বাবা বলছে কি আচ্ছা thank you merry Christmas বলার লিগে, এটা বাবা বলছে।
তাই কি কি করবা সারাদিন আজকে? কি খাবা?
আমার কাছে মনে হয়েছে শক্তিশালী কথা চিৎকার করে না বললেও সেটি শক্তিশালী, আর যদি কথাটি দুর্বল হয় আপনি অনেক চিৎকার করে বললেও সেটি আসলে শক্তিশালী বা বোল্ডনেস হতে পারে না।